দেখো আজকে আমরা আবার চলে এসেছি বর্ধমানের সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। এ দেখো এটা মন্দিরের সামনের গেটটা। তো আমরা মন্দিরে সবাই মিলেই যাচ্ছি। আমরা কাকিমা আর কাকিমা, খুড় শ্বশুর, খুড় শাশুড়ি, শাশুড়ি শ্বশুর, আমার বর, ছেলে, ননদ সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি। তো এই দেখো বিয়ে বাড়িতে এসে আমরা এই মন্দির টন্দিরগুলো সব একটু ঠাকুরের দর্শন করে নিলাম। এই দেখো এইদিকে কিন্তু পুরো বাউন্ডারি দেওয়া রয়েছে। আর মন্দিরটা সত্যি খুব সুন্দর। এই দেখো সামনে রয়েছে তার গেট রয়েছে, বড় গেট। তারপর ভেতরে এসে এখানে এই পাশ দিকে জুতোটা আমরা খুলে রেখে তারপর আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। তো এই দেখো আমিও কিন্তু পিছনে আসছি। আর অনেকটা রাস্তাতে গাড়ি করে আসতে হয়েছে, ওই জন্য একটু ক্লান্ত হয়ে পড়েছি। তো এই দেখো বাবাইও কিন্তু সব হেঁটে হেঁটে যাচ্ছে। মন্দিরটা কিন্তু সত্যি খুব সুন্দর। এই দেখো ওখান থেকে দূর থেকে কিন্তু আমি মহাদেবকে দেখতে পেলাম। চলো তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি দেখাবো। তো তার আগে চলো মায়ের দর্শন করিয়ে নিই। তো এই দেখো আমরা কিন্তু মন্দিরের সামনে উঠে গেছি। আর আমাদেরকে এখানে পুজোর ডালি নেওয়ার জন্য বলছিল, কেন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে গেছি, তো ওই জন্য কিন্তু আমরা পুজোর ডালিটা কিন্তু নিইনি। আমরা শুধুমাত্র এই প্রণামি টাকা আর নিয়ে আমরা তারপর ওখানে একটু সানজল খেয়ে তারপরে এসছি। এই দেখো এখানে কিন্তু মায়ের দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। দেখো মা সবার মঙ্গল করো, মা সবাইকে ভালো রাখো, মা সর্বমঙ্গলা মা। তো এই দেখো এখানে কিন্তু ঠাকুরমশাই বসে রয়েছে পুজো নেওয়ার জন্য। তো আমরা ওখানে সবাই মিলে যেয়ে প্রণাম টনাম করে নিলাম। এই দেখো মা কি সুন্দর, দেখো মায়ের গায়ে গয়না পরিয়ে মাকে শাড়ি পরিয়ে রাখা হয়েছে। আর এই দেখো এটা কিন্তু পাথরের মূর্তি। তো দেখো মন্দিরটাকে তোমাদেরকে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো আমি কিন্তু দূর থেকে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কিন্তু দুটো বিয়ের পিঁড়ি রয়েছে। তো আমি ওখানে যে জিজ্ঞেস করলাম এখানে বিয়ে হয়, তো ওখানে জিজ্ঞেস করলো যে হ্যাঁ এখানে বিয়ে হয়। তো 3-4 জায়গায় দেখলাম যে বিয়ের পিঁড়ি দেওয়া রয়েছে। তো তারপর দেখো মন্দিরে চলো সামনের দিকগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় চারিদিকটা। দেখো এখানে কিন্তু প্রচুর মানুষজনের কিন্তু ভিড়ও রয়েছে, আর সামনে কিন্তু প্রণামী বক্স রয়েছে। তো চলো এই দেখো এখানে কত ফুল গাছ দেখতে পাচ্ছ, সব কিন্তু বাউন্ডারি দিয়ে ব্যারিকেড দেওয়া রয়েছে। দেখো কত গাঁদা ফুলের গাছ এখানে, চন্দ্রমল্লিকা গাছ, আর ওই দিকটা দিকে দেখছি প্রচুর গোলাপ ফুল ফুটে রয়েছে। আর তোমরা তো সবাই জানো যে গাছ আমি একটু বেশি ভালোবাসি, ওই জন্য কিন্তু আমার গাছের আগ্রহটা একটু বেশি। দেখো এখানে ঝাউ গাছ, আরও কত রকমের গাছ রয়েছে, কিন্তু কোনো গাছ বা ফুল ছেঁড়া চলবে না, সব কিন্তু নিষেধ করা রয়েছে। আর সামনেই প্রণামী বাক্স রয়েছে, তারপর ডাস্টবিনও রয়েছে। বেশ ভালো 2-4টা দেখছি সর্ষের গাছও হয়েছে। আর ওখানটাতে থাকার কিন্তু ব্যবস্থাও রয়েছে। আর এই দেখো কত রকমের রকমের গোলাপ, দেখো বাও কি দারুণ দেখতে লাগছে না, সত্যি খুব সুন্দর দেখতে লাগছে। আর ওখানে সবাই বাড়ির সবাই কিন্তু বসে আছে, আর আমি এইদিকে ভিডিও বানাচ্ছি। তো দেখো সামনে বেশ খুব সুন্দর সুন্দর ফুল গাছ আর ঝাউ গাছ রয়েছে। আর এটা কি ফুলের গাছ আমি বলতে পারছি না, হলুদ হলুদ ফুলটা হয়েছে। দেখো দূর থেকে দেখাচ্ছি মায়ের মন্দিরের চূড়াটা কি দারুণ লাগছে দেখো। আর এই সামনেটাতে কিন্তু বিয়ে হচ্ছে। আর এই দেখো আসার সময় যে মহাদেবগুলোকে দেখিয়েছিলাম না, এই দেখো এই একটা মহাদেব, তার পাশেই আরেকটা মহাদেব আছে। চলো এগুলো মহাদেবের নাম লেখা আছে, আমি সেগুলো কিন্তু ভালো করে করতে পারিনি ভিডিওটা। এই দেখো আর একটা মহাদেব রয়েছে।
তো এখানে দেখছি প্রণামী বক্সও রয়েছে। তো এই খাঁচিগুলোর মধ্যে আমরা টাকা দিলাম আর প্রণাম করে নিচ্ছি। তো এখানে কিন্তু টিক দিচ্ছে বাবা মহাদেব এখানেও রয়েছে। আর এখানে পুরোহিত মশাই বসে রয়েছে। এই দেখো মহাদেবের চূড়াটা কিন্তু অনেকটাই বড়, দেখো জয় বাবা ভোলানাথ। তো আমরা এখানে এই দিকটা দিকে আসবো। এই দেখো এই দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে কিন্তু আর একটা বিয়ের জন্য সব রেডি করে রেখেছে। আর এই দেখো বাবাই ছুটতে আসলো, বাবাইকে বললাম বাবা এসো একটু সানজল নাও আর একটা টিক নিয়ে নাও। এই দেখো বাবা একটু সানজল খেয়ে নিচ্ছে। তো বাবাই চশমাটা খুলে নিয়েছে, বাবাই ও ঠাকুরের তিলক নেবে বলে। এই দেখো ঠাকুরমশাই কিন্তু চুলটাকে ধরে কিন্তু ওর একটা কপালে টিক দিয়ে দিয়েছে। তো তারপর আমরা এই সামনের দিকে চলে আসলাম। এই দেখো এটা পিছন দিকে দিকে। তারপর ঘুরতে ঘুরতে দেখো আবার এই সামনেটার দিকে আসলাম। সামনের দিকেও কিন্তু আমরা এখানে সবাই বসে রয়েছে। তো চলো এরপর আমরা চলে যাব আর একটা জায়গাতে। সে জায়গাটা হচ্ছে এখানতে দেখাবো। এই দেখো এর মহাদেব রয়েছে, এইটা হচ্ছে রাজবাড়ি। তো এটা কিন্তু রাজার বানানো মন্দির। তো বর্ধমানের রাজা তোমরা তো সকলেই জানো। আর এই মন্দিরটা কিন্তু রাজা বানিয়েছে। দেখো আগেকার রাজবাড়িগুলো দেখো কি দারুণ কি সুন্দর দেখতে না, বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে রাজবাড়িগুলো। দেখো মানে এখনও কিন্তু যত্ন সহকারে জিনিসগুলোকে ভালো করে রেখেছে, মেরামত করে রেখেছে বলে দেখতে কিন্তু সত্যিই খুব ভালো রয়েছে। এত বছরকার জিনিস সেগুলো কিন্তু সব যেন নতুনের মতো লাগছে। আর দূর থেকে আমি তোমাদেরকে চারিদিকটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম মন্দিরের বাইরে থেকে। আমি কিন্তু বাইরে থেকে ভিডিওটা করলাম, তোমাদেরকে সব একটু একটু করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো চলো এরপর আমরা যাব আর এক মন্দিরে। তো তার আগে জুতো টুতোগুলো সব নিয়ে নিই। জুতোগুলো রাখার জন্য এখানে কিন্তু একটা কুপন দিয়েছিল, সেই কুপন দেখো। এরপর আমরা আর এক মহাদেবের মন্দিরে চলে আসলাম। এটা হচ্ছে 108টা শিব মন্দির। তো চলো 108টা শিব মন্দিরকে তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তার আগে মন্দিরের সামনেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো এখান থেকে স্টার্ট করছি মহাদেবের মন্দির। এই দেখো এখানে অনেক 108 রকমের মহাদেব আছে, সব নামগুলো কিন্তু এখানে লেখা আছে। আমি তোমাদেরকে নামগুলো সব দেখিয়ে দিচ্ছি। দেখো এখানেও কিন্তু আমরা সবাই প্রণাম করতে করতে আসছি মহাদেবকে। আর যাই হোক, শিবরাত্রির বারের আগের দিন কিন্তু আমরা মহাদেবের দর্শন করলাম, এখানে মায়েরও দর্শন করলাম, অনেক ঠাকুরের কিন্তু দর্শন আমাদের মোটামুটি হয়েই গেছে। দেখো এখানে বিশ্বনাথ, কেদারনাথ, বদ্রনাথ অনেক ঠাকুর রয়েছে, জ্যোতিষ কুলধন, অনেক মহাদেব, অনেক ঠাকুরের নাম লেখা রয়েছে। দেখো আমি কিন্তু ঠিকঠাকভাবে তোমাদেরকে তাড়াতাড়ি করে বলতেও পারছি না, কেন এটা দেখো সোমনাথ, দেখো কত মহাদেব, প্রচুর মহাদেব। এই দেখো দেখতে পাচ্ছ পিছন দিক থেকে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আসছি। আর এটা আমরা যেটা আসলাম সেটা হচ্ছে সোমনাথ। তো দেখো সব মহাদেবগুলোকে আমরা প্রণাম করতে করতে যাচ্ছি। আর রামেশ্বর, রত্নেশ্বর সব মহাদেবই কিন্তু পর পর লম্বা লাইন দিয়ে রয়েছে। তো এখানে কোনো পুরোহিত বা কোনো কেউ থাকে না, আমরা কেন নিজেরাই প্রণাম করছিলাম। আর এক জায়গাতেও শিব আছে, সেটাও তোমাদেরকে দেখাবো, চলো সামনে যেয়ে।
তো এই দেখো এখানে কিন্তু আমরা প্রত্যেকজন প্রণাম করতে করতে আসলাম, আর দূর থেকে এই নামগুলো দেখছিলাম। এই দেখো মদনারী নাকি মদনারী, হ্যাঁ মদনারী মহাদেব। তো দেখো এই মহাদেবটাকেও নাম দেখিয়ে দিলাম। দেখো আমি কিন্তু অত মহাদেবের নাম জানি না, যেগুলো সব লেখা রয়েছে সেগুলো তোমাদেরকে বলতে বলতে যাচ্ছি, কেননা তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা করতে হবে তো, ও আর তাড়াতাড়ি যেতেও হবে বাড়িতে, ওই জন্য কিন্তু তাড়াতাড়ির মধ্যে ভিডিওগুলো আমি সেরে নিচ্ছি। ঝটঝট করে সব তোমাদেরকে ছবি তুলে তুলে একটু করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বাবাই কিন্তু আগে আগে ছুটছে, দেখো দৌড়ে দৌড়ে কিন্তু বাবাই যেয়ে প্রণাম করছে, আর আমরা দূর থেকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি। দেখো ভিডিও করতে করতে যাচ্ছি, কি দারুণ দেখতে লাগছে। দেখো মহাদেবের মন্দিরটা বেশ সুন্দর লাগছে না? আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি 108টা মন্দিরের মহাদেবের দর্শন পাবো শিবরাত্রির আগের দিন। যাই হোক, বাবা মহাদেবের ইচ্ছাতে আমরা কিন্তু সব মন্দিরগুলো মোটামুটি দর্শন করলাম। এই দেখো এখানে রাম সীতা এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে না? কি দারুণ দেখতে লাগছে। দেখো এখানে বেশ খুব সুন্দর ফুলের মাঝখানে একটা আর করা মন্দির করা রয়েছে। এই দেখো তারপর এখানে আবার চলে আসলাম, এখানে রয়েছে নারায়ণ আর লক্ষ্মী এখানটাতে রয়েছে। এই জায়গাটাও বেশ সুন্দর দেখতে লাগছে, মানে প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সুন্দর। এই দেখো এখানে হচ্ছে শেষ মন্দির, 108টা মন্দির। আর এই দেখো এখানে বাবা নন্দী এখানে রয়েছে, এখানে শিব দুর্গা রয়েছে। আর তারপর আস্তে আস্তে আমাদের 108টা মন্দির ঘুরতে ঘুরতে কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছে। দেখো সন্ধ্যের দিকে সব আলোগুলো জ্বালিয়ে দিয়েছে, কি দারুণ দেখতে লাগছে। দেখো আর প্রচুর মানুষের কিন্তু ভিড়ও রয়েছে। এই দেখো আমরা কিন্তু এরপর বাড়ি যাব। দেখো তোমাদেরকে চারিপাশটা দেখিয়ে দিলাম। আর এই আম গাছটি কত আম মুকুল এসছে দেখো। এই দেখো এখানটাও বেশ সুন্দর বসার জায়গা রয়েছে, এখানে প্রোগ্রাম হচ্ছে। আমরা কিন্তু সব তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই দেখো এখানে রয়েছে কত দেখো নন্দী বসে রয়েছে। এখানে নন্দীর কাছে ভাবলাম যাব, কিন্তু ওই দিকটা দিকে ব্যারিকেডটা পুরো ঘেরা রয়েছে বলে এদিকে অনুষ্ঠান হচ্ছে বলে যাওয়া যাচ্ছে না। আর আমরা কিন্তু দূর থেকেই সব দেখে নিলাম, মানে এত সুন্দরভাবে ঘোরা হয়েছে, যাওয়া হয়েছে, খুব সুন্দর। ওই দেখো দূর থেকে দেখতে পাচ্ছ বাবা মহাদেবের একটা বড় গেট করা রয়েছে, আর বাবাই কিন্তু দৌড়ে ছুটে ছুটে যাচ্ছে। আর দেখো কত আলো দেওয়ার, কত মন্দির দেখতে পাচ্ছ। বাবা মহাদেবের মন্দিরটা দূর থেকে পিছন দিক থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাবা ভোলেনাথ 108টা মন্দির দেখো দূর থেকে দেখছি, কি দারুণ দেখতে লাগছে। সত্যি বেশ ভালো লাগলো, কেননা আমরা এসে যে এত জায়গা ঘুরতে পাবো বা এত সকল জায়গা দেখবো আমরা নিজেরাও বুঝতে পারিনি। যাই হোক সব মন্দিরের দর্শন হলো, সব ঠাকুর দেখা হলো, ঘোরা হলো, মহাদেবের একটু পুজো দেয়া হলো। তো মহাদেবের ওই যেখানে 108 মন্দির শেষ হয়েছে সেখানে আমরা যে পুজো দিলাম। আর এই দেখো এটা এই পাশ দিকে যেখানটা আমরা দাঁড়িয়েছিলাম তার পাশেই। আর এই দেখো মহাদেব গেটের আমরা বাইরে বেরোচ্ছি যখন, তখন সামনের দিক থেকে একটু ভিডিওটা বানিয়ে নিলাম। এখানেও জুতো রাখার ব্যবস্থা ছিল, ওখান থেকে জুতোটা নিয়ে নিলাম। এরপর চলো বাড়ি যাই। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।